এই মুহূর্তে PBN Bangla নিউজে যে খবরের দিকে নজর রাখবো, ভোট আসে ভোট যায়, রাস্তা যেমন আছে তেমনই রয়ে যায়। নজরে আসলো না এখনো পর্যন্ত কোনো কি শাসক দলের কি অবস্থায় রাস্তা দেখলে মনে হয় যেন ধান রোয়ার জন্য খেতি জমি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এমনই দৃশ্য দেখা গেল পশ্চিম মেদিনীপুর ঘাটাল বরদা বাণীপীঠ প্রাথমিক বিদ্যালয়ে যাওয়ার পথের রাস্তাটি একেবারে বেহাল দশা। স্কুলে যাওয়ার সময় ছোট ছোট স্কুল স্টুডেন্টরা স্লিপ খেয়ে পড়ে যাচ্ছে, স্কুলে না গিয়ে বাড়ি ফিরতে হচ্ছে তাদেরকে। ওই স্কুলের প্রধান শিক্ষক বিডিও অফিসে একাধিক দরখাস্ত জমা করেন, কোনো সমাধান সুরাহা মেলেনি। দরখাস্ত কাগজে টেবিল ভর্তি হয়ে গেল, এখনো পর্যন্ত কেনই বা মিলল না রাস্তা মেরামতের জন্য প্রস্তুতি। তবে এই নিয়ে বিজেপি বিধায়ক শীতল কপাট বলেন, কিছু কিছু জায়গায় রাস্তা মেরামত করেছে যেখানে তাদের কাটমানি পেয়েছে, আর যেখানে রাস্তা সংশোধন করলে কাটমানি পাবে না সেই জায়গাগুলি রাস্তা মেরামতে কোনো ধ্যান দেয়নি শাসক দল। তবে এই নিয়ে পঞ্চায়েত সহ সভাপতি শ্যামলী সর্দার মহাশয়া তিনি বলেন, আমরা যথারীতি চেষ্টা করেছি এবং ওপরের নেতৃত্বদেরকেও আমরা জানিয়েছি, খুব শীঘ্রই রাস্তার কাজ শুরু করব বলে আশ্বাস দিয়েছেন তিনি। এদিকে স্কুল টিচাররা তারা বলেন, আমরা অনেকবারই লিখিত অভিযোগ করেছি কিন্তু এখনো পর্যন্ত কোনো কাজ হয়নি, দেখা যাক এবারে কি হয়, এমনটাই জানা গেছে। দেখুন PBN Bangla নিউজে।
হয়েছে যেখানে তৃণমূল মনে করেছে যে এখানে রাস্তা করলে আমরা কাটমানি আর তোলাবাজিটা বেশি করতে পারবো, তো সেই সব জায়গায় করেছে। বাকি যেটা প্রয়োজন, যেখানে সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুলের ছাত্রছাত্রী যাতায়াত করে যেটা সবার আগে করা দরকার, সেই জায়গাগুলো ইচ্ছে করে বঞ্চিত করে রেখেছে। আর সাধারণ মানুষ যখন উন্নয়নের কথা বলে, গ্রামের মানুষ থেকে শুরু করে শিক্ষক মহাশয় থেকে শুরু করে বিভিন্ন প্রান্তের মানুষ যখন জানতে চায়, তখন একটার পর এক তালিকা দেওয়া হয়। কিন্তু আসলে এই জায়গায় উন্নয়ন ওরা করবে না, এটা ঠিক করে নিয়েছে। আর বর্তমানে যে পরিস্থিতি, তৃণমূল কংগ্রেস এক প্রকার দেউলিয়া হয়ে গেছে, উন্নয়নের জন্য টাকা পাচ্ছে না, কারণ তোলাবাজি কাটমানি করতে করতে পশ্চিমবাংলাকে শেষ জায়গায় পৌঁছে দিয়েছে, যেখানে উন্নয়ন বলতে আর কিছুই নেই। তো সেই জায়গায় ওই এলাকার প্রধান নিজেদের দোষ ঢাকার জন্য বারে বারে বলছে যে আমরা করবো বলেছি, ঠিক করেছি, কিন্তু বিশেষ সূত্রে খবর, ওই এলাকার মানুষ থেকে শুরু করে ওই স্কুলের মাস্টারমশাই থেকে শুরু করে সবাই প্রায় 3-4 বছর ধরে একের পর এক সে প্রধান থেকে শুরু করে বিডিও থেকে এসডিও থেকে এমনকি ডিএম পর্যন্ত লিখিত দিয়ে যাচ্ছে যে আমাদের রাস্তা প্রয়োজন, স্কুলের ছাত্রছাত্রী যেতে পারছে না। ওনাদের কোনো গুরুত্ব নেই, শুধু মিথ্যে কথা বলছে আর মিথ্যে কথা বলেই মানুষকে বোকা বানাচ্ছে, এছাড়া অন্য কিছু নয়।
এই বিষয়টা অনেক দিন আমাদের কাছে নজরে এসেছে। ওখানকার স্কুল কর্তৃপক্ষ থেকে অভিভাবক আমাদেরকে দরখাস্ত আকারেও জমা করেছে এবং আমি নিজেও ওখানে যেয়ে দেখেছি, কারণ আমার বাড়ি তো ওখানে। তো মানে সত্যিকারের ওখানে অবস্থাটা খুবই খারাপ। আমরা কিছুদিন আগে পঞ্চায়েত সমিতির থেকে ওই যে ওখানে বড়দা বাণীপীঠ স্কুলের কাছে যে পাঁচিলটা সেটা করেছিলাম। করার পর ওই রাস্তাটা আমরা স্যারেদেরকে বলেছিলাম যে রাস্তাটা করে দেবো। তো ব্যাপারটা হচ্ছে আমাদের এইবারে যে ফিফথ ফিনান্সের টাকা এসেছে সেখানে আমরা এই যে রাস্তাটা ধরেছি। তো কাজটা মানে টেন্ডার প্রসেস হতে শুধু জাস্ট একটু দেরি হচ্ছে, নয়তো আমরা রাস্তাটা ধরেছি, ওটা আমরা করে দেবো। যখন ওখানে পাঁচিল করছিলাম তখনই হচ্ছে আমরা স্কুল কর্তৃপক্ষকে বলেছিলাম যে এই রাস্তাটা অবশ্যই ধরে দেবো। রাস্তাটার লেন্থ খুব একটা বড় নয়, হয়তো 100 মিটারের মতো হবে। তো সত্যি বাচ্চাদের অসুবিধা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা এটা ফিফথ ফিনান্স থেকে ধরেছি, এটা
বলবেন?
কী বলবো, এর আগে তো আমরা গত বছর আমরা অ্যাপ্লিকেশান করেছি, বিডিও অফিসে, অঞ্চল অফিসে, পঞ্চায়েত অফিসে সবাইকে জানানো হয়েছে।
আশা করি কিছুদিনের মধ্যেই হয়ে যাবে।
এবছর আরও বেহাল অবস্থা, কোনো ছাত্রছাত্রী আসতে পারছে না, অভিভাবকদের অবজেকশন এখানে স্কুলে এসে আমাদের অসুবিধে। এবছর পুনরায় আমরা আবার বিডিও অফিসে গিয়ে বিডিও সাহেবকে আমরা অ্যাপ্লিকেশান করে এসেছি আমাদের স্কুলের তরফ থেকে। এই আর কি করতে পারি আমরা? তার ছবি সমেত একবার অ্যাপ্লিকেশান করা হয়েছে, ফটো তুলে অ্যাটাচ করে সে অ্যাপ্লিকেশানও দেওয়া হয়েছে, কোনো রকম রেসপন্স নেই।
স্টুডেন্টরা তো আসছে, জামা কাপড়ে কাদা লাগছে।
হ্যাঁ, কাদা তো সকলকে লাগছে, ছেলেরা কোনো রকমে আসছে, ওই রকম করে ধার দিয়ে ধার দিয়ে সব দিয়ে আসছে, খুব অসুবিধা, যে কোনো মুহূর্তে পড়েও যাচ্ছে, একটা দুটো ছেলে পড়েও গেছে, বাইক নিয়ে ঢোকা যাচ্ছে না, সাইকেল নিয়ে ঢোকা যাচ্ছে না, এই অবস্থা আছে।
স্যার, কি চাইছেন এখন অবধি, কি চাইছেন?
এখন আপাতত এই সামান্যটুকু যদি জরুরি কেস হিসাবে যদি করে দেয়, এমার্জেন্সি কেস হিসেবে যদি করে দেয় তবে ভালো হয়, রাস্তাটা হোক।
আপনার নাম স্যার?
সুকুমার হাজরা, বরদা বাণীপীঠ, TIC।